আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। কায়রো সম্পর্কে কিছু বলতে চাই। ইজিপ্ট, আপনারা যারা ইজিপ্ট আসতে চান, খুব ভালো শহর, আসেন, ঘুরে যান। স্ক্যামের যে ব্যাপারগুলো শোনেন, হ্যাঁ, রাস্তাঘাটে প্রত্যেকটা পর্যটক এরিয়াতেই কিছু লোক থাকে, তারা কিছু চায় আপনার কাছ থেকে বা কিছু করতে চায়, আপনারা এই প্যাকেজ নেবেন, ওই প্যাকেজ নেবেন। এটাই আসলে বুঝে শুনে চললে, একটু স্মার্টলি চললে যে no, no need, no problem, কুল্লে মাফি মুশকিলা, মানে বিভিন্ন আপনি যেভাবে কনভিন্স করতে পারেন যে ওকে, নো নিড, এভাবে বললে আসলে কি হয়, ওরাও বোঝে যে না, এই লোকের সাথে সুবিধা করা যাবে না। আপনি কায়রোতে আসলে যোগাযোগ যে ব্যবস্থাটা, আপনি উবারে চলবেন বা কারিম আছে, উবার বা কারিমে আপনি চলবেন। আমি উবারে চলতেছি, খুব ভালো, কার্ডে পেমেন্ট করতেছি, হ্যাঁ, কল দিতেছি, আসতেছে পিক আপ পয়েন্টে, আবার সুন্দর নামতেছি, কার্ডে এই পেমেন্টটা নিয়ে গেছে, আর কোনো মানে ক্যাশের কোনো ঝামেলা নাই। এখানে কার্ডে পেমেন্ট নেয়। হ্যাঁ, ইন্টারন্যাশনাল লিগ্যালে কার্ডে পেমেন্ট দিলেও ভালো, এখানে কোনো ঝামেলা থাকে না আর। আর কায়রো যেটা বললাম যে আমার ইউকে ভিসা থাকাতে বা ইউকে, কানাডা, আমেরিকা বা আপনার দুবাই রেসিডেন্ট কার্ড থাকলে এখানে অন অ্যারাইভাল ভিসা দেয়। অন অ্যারাইভাল ভিসায় কোনো ঝামেলা নাই, কোনো প্রশ্ন নাই, কোনো কাগজ লাগে না, কোনো ডকুমেন্ট লাগে না, কিচ্ছু লাগে না। জাস্ট ওদের ব্যাংকে ক্যাশ $25 দিয়ে জমা দিয়ে ওই ইজিপ্ট স্টিকারটা নিয়ে আপনি অন অ্যারাইভাল ভিসা নিয়ে চলে আসবেন। এখানে পিরামিডে যাবেন, পিরামিডে ঢুকতে 570 ইজিপশিয়ান পাউন্ড নেয়। তারপরে মিউজিয়ামে ঢুকতে 500 পাউন্ড নেয়, ইজিপশিয়ান পাউন্ড। তো এখানে প্রবেশের টিকিটগুলো আছে সব, উবারে চড়তেছি সব জায়গায়, আর বিভিন্ন জায়গায় টিকিটগুলো নিচ্ছে। তো মোটামুটি পুরো শহর ঘুরে ভালোই লাগতেছে। এবং এখানে হোটেলও মোটামুটি আমি আপটাউন হোটেলে থাকতেছি, এটাও রিজনেবল। হ্যাঁ, পার ডে 3,500 থেকে 4,000 টাকার মধ্যেই হয়ে যাচ্ছে। খাবারও মোটামুটি এখানে রিজনেবল। হ্যাঁ, তবে প্রত্যেকটা জিনিস আপনি যেখানেই রাস্তায় কোনো কিছু কিনলে বা কোথাও খাওয়া দাওয়া করলে প্রত্যেকটা দাম জিজ্ঞেস করে নেবেন। তারপরে গিজার ভিতরে ঢুকে গাড়ি নিলে দাম জিজ্ঞেস করে নেবেন। অনেক সময় আপনার মনে হবে যে ও চাইবে 500 পাউন্ড, পুরো এইটা পিরামিডটা ঘুরাবে, তখন আপনার বলে নিতে হবে, যদি আপনি একাধিক লোক আসেন, যে পার পারসন কত, দুইজনে কত বা চারজনে কত, ভেঙে নেবেন প্রত্যেকটা জিনিস, তাহলে আর স্ক্যামের শিকার হবেন না। যেই জিনিসটাই আপনি ওরা না বলে নিলেন, এইটাই হচ্ছে আপনি স্ক্যামের শিকার হয়ে যাবেন। 10 টাকার পানি 20 টাকা হয়ে যাবে, 15 টাকার জিনিস 35 টাকা হয়ে যাবে, 50 টাকার জিনিস 150 টাকা হয়ে যাবে, না জিজ্ঞেস করে নিলে। আর আপনি প্রত্যেকটা জিনিস জিজ্ঞেস করে নেবেন, তাহলে আর কোনো সমস্যা নাই। তাহলে এই হচ্ছে মোটামুটি ইজিপ্ট ট্যুরের বর্ণনা, যে প্রথমে অন অ্যারাইভাল ভিসা নিয়ে চলে আসলাম, উবারে চলাফেরা করলাম। আর উবারের একটা কথা বলি, আপনারা যারা নতুন আসবেন কায়রোতে, যে যখনই আপনি উবার কল করবেন, এয়ারপোর্টে অরেঞ্জ আছে, অরেঞ্জ সিম নিছি আমি অরেঞ্জ কোম্পানির। আর এয়ারপোর্ট থেকে আমি ডলার না ভাঙায় কার্ড দিয়া, ডুয়েল কারেন্সি কার্ড দিয়া ক্যাশ উঠায় নিছি। এয়ারপোর্টের ভিতরেই যেখানে যেই বেল্টে ব্যাগ দেয় এর পাশেই এটিএম বুথ আছে, আপনি উঠায় নিতে পারবেন কার্ড দিয়ে টাকা, ডুয়েল কারেন্সি। খুব চমৎকার। আমি মার্কেন্টাইল ব্যাংকের ডুয়েল কারেন্সি ইউজ করতেছি। আর হচ্ছে এই কি বললাম, ওই যে অরেঞ্জের সিম নিয়ে যখন আপনি উবার কল করবেন, অনেক সময় যে আপনি খুঁজে পাবেন না কোথায়। আপনি বের হয়ে টার্মিনাল 3-তে বের হয়ে উবার মনে রাখবেন কার পার্কিংয়ে থাকে, কোথা থেকে কার পার্কিং, আর কার পার্কিংটা কোথায় নিচে লেখা থাকে উবারের। অনেক সময় অনেকে খেয়াল করি, অনেকে খেয়াল করি না। রাস্তাটা পার হতে হয়, এয়ারপোর্টের গেট থেকে রাস্তাটা পার হতে হয়। রাস্তা পার হয়ে একটা র্যাম্প আছে নামার জন্য, ট্রলি নিয়ে নামার জন্য একটা র্যাম্প আছে। র্যাম্প দিয়ে নামলেই আপনার কার পার্কিং, ওইখানে উবার দাঁড়ায় থাকে। তো আপনার উবারে লেখা থাকবে A1, A2, A3, A4, B1, B2, B4। এটা হচ্ছে কি কার পার্কিংয়ের নাম্বার, এক একটা স্টেশন নাম্বার। তা দেখবেন আপনার উবার কততে আছে, B1 বা B3-তে, তাহলে আপনি পেয়ে যাবেন। এটা একটা ইম্পর্টেন্ট তথ্য যে আপনি এয়ারপোর্ট থেকে বের হলে ওইখানে আসবে না উবার, নিচে নিচতলায় কার পার্কিংয়ে থাকবে। আপনি রাস্তা পার হয়ে র্যাম্প দিয়ে নিচে নামলেই কার পার্কিং পেয়ে যাবেন উবার বা অন্য গাড়ি যেটাই নেন। আর উবার নিলে ভালো। তো মোটামুটি ইজিপ্ট ট্যুর ভালোই কাটাইলাম আলহামদুলিল্লাহ। কোনো প্রশ্ন থাকলে আমার কাছে জানতে চাবেন, ইনশাআল্লাহ আমার জানা থাকলে আমি চেষ্টা করব আপনাদের বলার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।